সবাইকে নমস্কার বন্ধুগণ। এই যে আমাদের গরু সকালবেলা খাওয়া হয়ে গেছে, এখন নয়টা বাজে। শীত এত কুয়াশা, আর তিন চার দিন হলো খুব কুয়াশা ঠান্ডা, একটু রোদ বেরোচ্ছে না। কালকে তো মানে তিনটার দিকে একটু রোদ বেরোইছে, আর আজকে তো নয়টা পার হয়েছে, এখনও ইয়ে রোদ বের হয়নি। তো এই যে আমাদের আমরা লাল লাইট ষাট পরে লাল লাইট জ্বালাইছি। তো আমার এক দাদা ভাই কমেন্ট করে বলছিল আমার সাদা গরুর একটু ভিডিও দেওয়ার কথা। তো এই দেখেন, হ্যালো দেখো দাদা ভাই, এই যে আমাদের এই আমাদের এই গরু বাচ্চা দেওয়ার ডেট ডিসেম্বর মাসের চার তারিখ আছে, না চার তারিখ না চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ, আজ তো বারো তারিখ। তাহলে এই যে ওর ওলানটা কেবল একটু একটু ছাড়ছে, আর এই যে এখন একটু করে কম্বল দিয়ে দিই গায়ে, এই যেখানে এটা ফেলে দিয়েছে ভিজে গেছে দিয়ে দিয়েছি। আর এই যে ওর গায়ে যে চুলকানিগুলা আছে, যেগুলো আমরা যে লুলি জল একটা ক্রিম আছে ওইটা দিচ্ছি। আর আমি আজকে আজকে আমরা আমার মেয়ের কালকে পরীক্ষা, গতকাল পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আজকে আমার বাবার বাড়িতে যাবো, বিয়ে খেতে যাবো। আর মানে পরীক্ষা পর মানে বাবার বাড়ি বেড়ানো হবে, বিয়ে খাওয়া হবে, আমার মেয়ে মামার বাড়ি যাবে তাই বলছে। তো আমার গরু আর বারো দিন আছে, ডেট আছে। তো আমার হাজব্যান্ড বাড়িতেই থাকবেনই, আর আমাদের আশেপাশে দিয়ে বলে যাবো যে গরুদের একটু খেয়াল করেন। এইভাবে অবশ্য দশ মাসের পরে গরু আমি কোনোদিন বেড়াইতে যাই না, তো মেয়ের আবার স্কুল খুললে আবার যেতে পারবো না, প্রাইভেট শুরু হবে সেজন্য। তো ভাবছি পরীক্ষা হয়েছে, বিয়ে খাওয়া হবে, আবার একটু বেড়ানোও হবে। তো আমার হাজব্যান্ড তো থাকবে, দেখবেনই, দোকানেও যাই ইয়া করে। তো এই যে আমার আবার তো লক্ষ্মী, লক্ষ্মী ঠান্ডা ঠান্ডা লাগছে, কান ঠান্ডা হয়ে গেছে। এইটা যে আমি ধূপকাঠি আমি ধূপ দিয়েছি গরুর গোয়ালে আজকে, এই যে ধূপ দিয়ে ধূপ দিয়েছি। বৃহস্পতিবার বিকালবেলা দিই, সন্ধ্যাবেলা, কিন্তু আজকে যাবো নিজে বেড়াইতে, বাবা আসছে রিজার্ভ গাড়ি, যে লুলি জল, এই ক্রিমটাই হলো আমাদের যে চুলকানি হয়েছে ওখানে আমরা দিয়ে দিচ্ছি, এই যে এই যে এটা দিয়ে দিচ্ছি। আর হলো আপাতত এই এখন যে চারটা আমার হাজব্যান্ড ঘাস কাটতে গেছে, জল খাইছে, পোয়াল দিছে। তো এই গরুটা এত দ্রুত খেয়ে নেয়, দেখেন ও কিন্তু সব খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে হুম হুম করে রাখছে, আর খাবে। আর ও এখনও খাওয়াই হয়, ও ধীরে ধীরে খায়, এখনও খাচ্ছে, পোয়াল আছেই। সাদা গরুটা লক্ষ্মীও খেয়ে নিয়েছে। তো এখন আমি চারটে পোয়াল দিব ও আর খড় দেবো, আর আমার হাজব্যান্ড ঘাস নিয়ে আসবেনি। আর এর আপাতত বাঁটের জন্য কয়েকদিন বেলাডোনা দিলাম, কি কি বেলাডোনা দিয়েছি। আবার হলো ওই দাদাটা সাইলেশিয়া দেওয়ার কথা বললো, তো আমি সাইলেশিয়া দিয়েছি, ওকে পালসেটিলা দিয়েছি। আর এ পর্যন্তই তাহলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার আশা করি আমার গরুগুলো ভালো থাকবেন, ভালোভাবে এক সপ্তাহ প্রায় পাঁচ সাত দিনের জন্য, পাঁচ সাত পাঁচ থেকে সাত দিনের মধ্যে চলে আসবো বেরিয়ে, কি বাবা। তো আশা করি ঠাকুরের কৃপায় আমার গরু বাছুরগুলো ভালো থাকুন, ভালোভাবে দিয়ে ভালোভাবে বাড়িতে আসি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।